সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, শুরুতে সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ও ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুহাট। আমি যে সাইটে রয়েছে এই সাইটটিতে শুধু খামার উপযোগী বিভিন্ন জাতের ষাঁড় গরু বা ষাঁড় বাছুর ক্রয় ও বিক্রয় চলছে। আসুন, খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই নীলফামারী হাটে চলে আসবেন। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি শেয়ার, আপনাদের একটি সাবস্ক্রাইব Nondi TV ইউটিউব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতায় ও আপনাদের ভালোবাসায়। সঙ্গে থাকুন। আজকে আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি আজকের নীলফামারী হাটের খামার উপযোগী ষাঁড় গরুর ষাঁড় বাছুরের দরদাম। সঙ্গে থাকুন। ভাই ভালো আছেন? ভাই আজকে কটা করে নিয়ে আসছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া আছে। জি, গরু আনছি 6টা,
গরু কটা নিয়ে আসছেন? 6টা। বিক্রি কটা হলো?
বিক্রি 3টা হয়েছে, আরো 3টা আছে।
আর 3টা আছে। আপনার হাতে কয়টা আছে?
আমার হাতে একটা।
একটা। এই যে আমাদের সামনে যেটা, আচ্ছা এটা কি জাতের গরু এটা?
জি, এটা Sahiwal ফ্রিজিয়ান,
আচ্ছা, বয়স কিরকম এটার?
বয়স আগর,
আগর। আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
দাম চাই 105,
105। কাস্টমার কত দাম দিচ্ছে?
85, 82,
আচ্ছা, আপনার টার্গেট কিরকম?
90 পার হলে দেবো।
90 পার হলে দেবেন। তাই। আচ্ছা, আজকে খামার উপযোগী সার বাছুরের আমদানি কিরকম আছে?
আছে, ভালো আছে।
ভালো আছে। তাই। আজকে বাইরে কোনো কাস্টমার আছে হাটে?
হ্যাঁ, বাইরে কাস্টমার আসছে তো,
আছে না? তাই। বাজার কিরকম চলতেছে?
চলতেছে,
ভালো চলতেছে,
চলার মতো আর কি।
চলার মতো। তাই। আচ্ছা, এই হাটটার নাম কি ভাই?
নীলফামারী,
কবে কবে হয়?
এটা হয় রবিবারে আর বুধবার,
তাই। সকাল কয়টা লাগে?
সকাল 8টা থেকে শুরু,
শেষ কয়টা হয়?
4:30 5টা
4:30 থেকে 5টা। এটা কি আপনার ব্যবসা গরু?
ব্যবসা
ব্যবসা গরু। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ, আছি ভালো।
আজকে কটা করে নিয়ে আসছেন?
আজকে গরু আনছিলাম 7টা, বিক্রি হচ্ছে হলো 4টে বিক্রি হচ্ছে।
7টা। বিক্রি কটা হলো? 4টে হয়ে গেছে তাই। আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা আছে?
এখানে আছে, এখানে দুটো আছে।
দুটো আছে। আচ্ছা, যে আমাদের সামনে যে লালটা, এটা কি জাতের গরু? এটা
এটা এক Sahiwal জাতের গরু,
শাহীওয়াল জাতের। এটা বাছুর তো না?
বাছুর।
আচ্ছা, কয় মাস বয়স
বলতে পারলাম না কয় মাস হবে এখন।
বলতে পারতেছেন না। আর দাম কত যাচ্ছেন?
দাম হচ্ছে 65,
কাস্টমার কত দাম দেয়?
55, 56।
55 থেকে 56। তাই আপনার টার্গেট কিরকম?
আমাদের বিক্রি হবে 60 হলে বিক্রি করবো, 60।
কত? 60,000। তাই তো আজকের বাজারের অবস্থা কি?
বাজারের অবস্থা চলে আর কি, চলার মতো।
চলার মতো। তাই বাইরে কোনো কাস্টমার আছে?
বাইরে কাস্টমার আছে।
আছে। তাই আমদানি কিরকম আছে?
হ্যাঁ, আমদানি হয়েছে, প্রচুর আমদানি হয়েছে।
আমদানি কিরকম আছে হাটে? প্রচুর আমদানি। তাই আচ্ছা, এই যে সামনে যে ঈদের জন্য তো আজ বেচা কিনা কিরকম চলতেছে? এই খামার উপযোগী বাছুরের
বেচা মানে ছোট বাছুরের বেচা কিনা খুব চলতেছে,
খুব চলতেছে। তাই খুব সুন্দর। এটা কি আপনার বাড়ি গরু না ব্যবসা গরু?
ব্যবসার গরু।
ব্যবসা গরু না?
হুম।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ভাই ভালো আছেন ভাই? আজকে কটা গরু নিয়ে আসছেন? গরু কটা নিয়ে আসছেন?
আমার গরু আছে 9টা,
না, এটা বিক্রি কটা হলো?
বিক্রি হয়েছে আপনার একটা, আপনার বাকি গরু আছে।
বাকিগুলো আছে। এই যে আচ্ছা, এই আমাদের সামনে যেটা, এটা কি জাতের গরু? এটা
এটা আপনার দেশি, দেশি ভিতর আপনার ক্রোচ।
দেশের মধ্যে ক্রোচ। এটা কয় মাস বয়স?
এটা আপনার 5 মাস।
5 মাস। দাম কত যাচ্ছেন?
না, এটা বিক্রি করলাম আপনার 42,000।
বিক্রি হয়ে গেছে 42,000 টাকা। তাই খুব সুন্দর। তো আজকের বাজার কিরকম চলতেছে?
ভাই ভালো চলতেছে বাজার, ভালো চলতেছে।
হ্যাঁ, ভালো আছে না? আচ্ছা, খামার উপযোগী বাছুরের আমদানি কিরকম আছে?
আচ্ছা ভালো আছে।
ভালো আছে। তাই বাইরে কোনো কাস্টমার আছে?
জি
বাইরের কোনো কাস্টমার আছে হাটে?
না না, তোমার নাই, তোমার বাড়ি হলো বড়ুয়া।
কোথায়?
বড়ুয়া বড়ুয়া।
বড়ুয়া থেকে এসেছেন। তাই এটা কি আপনার বাড়ি গরু?
হ্যাঁ, এটা তোমার ব্যবসা গরু,
ব্যবসার গরু। আচ্ছা, আজকে আমদানি কিরকম আছে হাটে?
ওটা আমদানি ভালো আছে।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
তো ঠিক আছে।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকে কটা করে নিয়ে আসছেন?
আমি নিয়েছি 6টা।
6টা। বিক্রি করা হলো?
এদিকে কয়টা আছে বলতে পারবো না, কিন্তু আমি ধরে আছি তো ওইদিকে হয়তো আমার হাতে একটাই আছে।
তাই। আচ্ছা, আপনার হাতে কয়টা আছে? একটাই যে আমাদের সামনে যে লালটা।
জি জি জি।
আচ্ছা, এটা কি জাতের গরু এটা?
এটা মানে Sahiwal একটু ভাব আছে, মানে যেহেতু নাভিটা আছে তো Sahiwal জাতের হবে।
তাই, Sahiwal.
জি।
আচ্ছা, এটা বয়স কিরকম?
বয়স মনে করেন যে 6-7 মাস এরকম হবে।
6 থেকে 7 মাস। আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছিলাম 75।
75,000।
জি।
তাই। কাস্টমার কত বলে?
65-66 বলতেছে।
65 থেকে 66,000।
জি।
আপনার টার্গেট কিরকম?
দেখি আর 2-1 হাজার বাড়লে হয়তো দিয়ে দেবো।
তাই, মানে 66 67 হলে দিয়ে দেবেন।
জি জি, 8 67 68 হলে দিয়ে দেবো।
তাই।
জি।
তো আজকে বাজার কিরকম চলতেছে?
বাজার ভালো, মোটামুটি ভালো।
ভালো হচ্ছে।
কুরবানির হাট তো বাজার ভালো হবে।
তাই
ওইদিকে তো ঢুকা যাচ্ছে না ভিতরে, এত পরিমাণ বাজার।
তাই এত আমদানি হচ্ছে।
জি জি জি।
তাই,
আমদানিও প্রচুর, ক্রেতাও প্রচুর।
ক্রেতাও প্রচুর।
জি।
তাই। আপনি কোথা থেকে আসছেন?
আমরা আসছি দিনাজপুর থেকে।
দিনাজপুর থেকে। প্রতি হাটে আসেন?
জি অবশ্যই, প্রতি হাটে করি।
তাই। এটা কি ব্যবসা করে আপনার?
জি জি জি।
ব্যবসা করে। খুব সুন্দর। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আজকে কটা করে নিয়ে আসছেন?
হ্যাঁ দুইটা, একটা বিক্রি করছে, একটা আছে।
কটা করে নিয়ে আসছেন? দুইটা। বিক্রি হচ্ছে কি? আর একটা আছে। এই যে আপনার হাতে যেটা, এটা আছে তো না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি জাতের গরু এটা?
এটা বেলজিয়াম, বেলজিয়াম।
বেলজিয়াম। তাই। আচ্ছা, এটা দাম কিরকম যাচ্ছেন?
দাম চাইছি 85,
85,000। তাই। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 72 বলে।
72 বলে। ভাই ভালো আছেন ভাই?
আছি।
আজকে কটা করে নিয়ে আসছেন?
আজকে আসছি 8টা,
8টা। বিক্রি কটা হয়েছে?
কি 7টা
7টা হয়ে গেছে। আর একটা আছে।
আর একটা আছে।
এই যে আমাদের সামনে যেটা, এটা তো না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের গরু এটা?
এটা Sahiwal.
Sahiwal.
হ্যাঁ,
এটা বয়স কতদিন?
বয়স মনে করেন 1.5 বছর।
1.5 বছর।
হ্যাঁ,
তাই। দাম কত চাচ্ছেন?
দাম 77 চাই।
আচ্ছা, কাস্টমার কত দাম দিচ্ছে?
500 দাম দিয়েছে মনে করেন 60, 61, 62।
65 পর্যন্ত বলছে।
না, 62, 63।
62 63। তাই। আচ্ছা, আপনি কত ছাড়বেন?
আমি 64 হলে ছাড়বো।
64,000। তাই। আচ্ছা, আজকে খামার উপযোগী সার বাছুর কিরকম আমদানি হচ্ছে?
জি, ভালো আছে
কেমন হচ্ছে আমদানি? ভালো হচ্ছে। তাই। তো আজকে বাজার কিরকম চলতেছে?
বাজার, ভালো আছে,
ভালো আছে। কাস্টমার কিরকম আছে?
কাস্টমার ভালো আছে।
কাস্টমার ভালো আছে। তাই।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, আবারও সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। এবং যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, দেরি না করে এক্ষুনি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন।
কথা বলে কথা কথা কথা।
আচ্ছা ভাই, আপনি কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
আমি 5টা করে নিয়ে এসেছি।
5টা।
হ্যাঁ, বাসা হলে একটা বিক্রি হলো, একটা।
বিক্রি কয়টা হলো? মাত্র একটা বিক্রি হয়েছে, তাই।
হ্যাঁ, বিক্রি করলাম। হ্যাঁ,
আচ্ছা, আমাদের সামনে এখানে যেটা আছে এটা কোনটা?
এই যে
এটা না? এটা কিরকম দামে বিক্রি করলেন?
17 ভাই কয়, 17 কয়, 65 কয়,
তাই
17 হলে সাইড দেবো।
17 ছাড়বেন। এটা কি জাতের গরু? এটা
ভাই করো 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 ভাই।
ক্রোচ। তাই, খুব সুন্দর। তো আজকের বাজার কিরকম চলতেছে?
বাজার ভাষা আজকে বাজার আছে, আজকে বাজার আছে।
ভালো আছে, তাই, খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, ভাই বলেছেন যে আজকের যে বাজার ভালো আছে, কিন্তু বাজার ভালো থাকার সত্ত্বেও কিন্তু আজকে বাজার যে খামার উপযোগী সার গরু যে আমদানি হচ্ছে, প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে। আমি আবারও সবাইকে বলতে চাই, খামার উপযোগী সার গরু ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই নীলফামারী কালীতলার হাটে চলে আসবেন। প্রতি রবিবার ও বুধবার সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। এবং আগামী দিনের প্রতিবেদনগুলো দেখার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।